এই অংশগুলা দেখেন দর্শক, আপনাদের এখানে ব্যথা করে কিনা, এই অংশগুলা বা এই সাইডে কারো কারো আবার এই জায়গায় জ্বালাপোড়া করে। আসসালামু আলাইকুম দর্শক, সায়াটিকার কারণে অনেকেই কোমর বা তার আশেপাশে অথবা পায়ের পাতায় জ্বালাপোড়া হয়। এটাকে আমরা বলি নিউরোলজিক্যাল সাইন। এটা যে সমস্ত কারণে হয় তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার সায়াটিক নার্ভটা চাপ লাগার দরুন পায়ে বা যে সমস্ত এলাকায় নার্ভের সাপ্লাই আছে বা সেন্সেশন যে সমস্ত এলাকায় নার্ভের মাধ্যমে হয়, সেই নার্ভ যদি কম্প্রেশন থাকে তাহলে আপনার যে চিহ্নগুলা দেখা দেয় তার মধ্যে একটা হলো জ্বালাপোড়া। একটা বড় কারণ হচ্ছে ডায়াবেটিক, আনকন্ট্রোল ডায়াবেটিক যাদের থাকে, এটাকে আমরা বলি ডায়াবেটিক নিউরোপ্যাথি। আরেকটা কারণ হচ্ছে দর্শক, যে যদি কারো ফ্যাসেট জয়েন্টের সমস্যা থাকে, ফ্যাসেট জয়েন্ট মানে হচ্ছে কোমর থেকে একটু বাইরের দিকে এই অংশগুলা দেখেন দর্শক, আপনাদের এখানে ব্যথা করে কিনা, এই অংশগুলা বা এই সাইডে কিছু কিছু অংশে ব্যথা থাকে, যে ব্যথাগুলা ব্যথা হয়ে এরকম জায়গায় আপনার জ্বালাপোড়া করে। এই কারো কারো আবার এই জায়গায় জ্বালাপোড়া করে। কেউ কেউ বলে এই জ্বালাপোড়াটা এখান থেকে সোজা নিচে, এই যে মানিব্যাগ রাখি এই অংশে, কেউ কেউ বলে এখান থেকে সোজা নিচের দিকে নামে, এখান দিয়ে নেমে কি হয় দর্শক, এখান দিয়ে সোজা এদিক দিয়ে পায়ের পাতা পর্যন্ত জ্বালাপোড়া করে। আবার কেউ কেউ বলে যে এখান থেকে পিছন দিকটা নিয়ে পায়ের এই তালুতে পর্যন্ত জ্বালাপোড়া করে, এই জায়গা দর্শক। তার মানে এটা একটা নিউরোলজিক্যাল সাইন। যদি দেখবেন যে এই জ্বালাপোড়াগুলা আপনার নর্মাল চিকিৎসায়, বিশেষ করে ওষুধপত্রে ভালো হচ্ছে না, তাহলে ইমিডিয়েটলি একজন ভালো ম্যানুয়াল ফিজিওথেরাপি স্পেশালিস্ট বা ফিজিওথেরাপির ডাক্তার দেখান, বুদ্ধিমানের কাজ। কারণ এখানে জ্বালাপোড়া মানেই হচ্ছে রক্ত চলাচলের কোনো একটা ইমব্যালেন্সিং বা কারণ লুকায়িত আছে। দরকার একটা ফিজিক্যাল এক্সামিনেশন, যেটা কিনা ওই নার্ভটাকে আবার সচল করে পুনরায় কাজ করতে সাহায্য করবে এবং মাসেলের ইফিকেসি, জয়েন্টগুলো আগের মতো ফাংশনিং করা এবং প্রপার যে কার্যক্ষমতা মেরুদণ্ডের সেটা আবার ফিরিয়ে দেবে বা নার্ভের। এই অংশগুলোর জন্য বেস্ট হলো এক্সারসাইজ থেরাপি। প্রাইমারি স্টেজে আপনি এই দুটো এক্সারসাইজ ট্রাই করে দেখতে পারেন। আশা করি অনেক কাজ হবে। তবে বেস্ট হলো একজন ম্যানুয়াল ফিজিওথেরাপি চিকিৎসকের বা স্পেশালিস্টের পরামর্শ নিয়ে এক্সারসাইজ থেরাপি চুজ করা। দর্শক, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।